Riya daily Vlogs-এ সবাইকে সুপ্রভাত বন্ধুরা। এই যে দেখো আমার ছোট্ট ছাদ বাগান দিয়ে তোমাদেরকে শুরু করছি আজকে শুক্রবারের ভিডিও। বকফুল কি সুন্দর হয়ে রয়েছে গাছে, এই যে দেখো। আজকে আমাদের একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ আছে, মানে ওই আমার ভাগনা ননদের ছেলে ঘরের ছেলে হয়েছে। তো এগুলো দেখে এখনো পর্যন্ত সেই ফুল গাছগুলো মানে সব গাছ কাটা হয়নি, তখন দেখাচ্ছি মোটামুটি গাছগুলো সবই কেটে দেওয়া হবে পরের দিন শনিবার, শনিবার দিনই, কারণ শীতকাল পড়ে গেছে, গাছগুলো একটু ছেঁটে দিতে হবে। এই দেখো সবেদা গাছে আমার সবেদা হয়েছে, নতুন আরো কিছু গাছ আনা হয়েছে। এই যে দেখো পদ্ম এই গোলাপ ফুলটা, এরকম গোলাপ ফুল অনেকগুলোই আনা হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো অনুষ্ঠান বাড়ির ভিডিও দেখাই তোমাদেরকে। আমি অনুষ্ঠান বাড়িতে সকালে সেরকম কিছু ইয়ে করিনি, সকালের খাবারটা খেতে এসেছিলাম। এখানে লুচি আলুর তরকারি যেটা হয় আমাদের লুচির সাথে সাদা আলুর তরকারি, আর ওই বোঁদে সকালের টিফিন হয়েছিল। তো ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ছাদে খুব রোদ্দুর ছিল সেই কারণে। এখানে এই যে বাচ্চাটাকে খাওয়ানো হবে, মুখে প্রসাদ দেওয়া হবে, তো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, মিষ্টি দেখতে পাচ্ছ, মানে ফল, ওর কিছু ফুড, মানে ওই এখন তো সবাই মোটামুটি চিপস টিপস খেতে ভালোবাসে। আর ওখানে সব রকম দেওয়া হয়েছে। ওখানে আমার মেজো যা ওরা সবাই বসে রয়েছে টুকটাক, আমার ছেলে রয়েছে ওই ইয়ের ওপরে দেখতে পাচ্ছে যে বাচ্চাটার এটা একটা মামা খাওয়াবে, আর বাদ বাকি ওকে আর একটা মামা মুখে প্রসাদ দেবে। তাকে হয়তো তোমরা অনেকেই চিনবে, যাই হোক তার নাম আমি ইয়ে করছি না। এগুলো ওদের যাতে তো খুব মানে পিস্তত মামা হয় বাচ্চাটা, খুব শান্ত বাচ্চাটা, চুপটি করে বসে রয়েছে। আমি ওকে এই ফার্স্ট টাইম দেখছি, হওয়ার পর যেতে পারিনি মানে নিজের কিছু প্রবলেমের জন্য, মানে কাছাকাছি কিন্তু হয়ে ওঠেনি সময়। যাই হোক ইয়ে থালাটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। ও তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে দেখো মুখে ভাতটা দেওয়া হচ্ছে। তো ওরা এ মিষ্টি টিষ্টি এইগুলো দিয়ে ইয়ে করবে, আর আর একজন ভাতটা তোগুলো খাইয়ে দেবে। এখানে বৃন্দাবনেরও প্রসাদ আছে, আমাদের যে কালীবাড়ি রামপ্রসাদ কালীবাড়িতে পুজো দিয়েছে ওইটারও প্রসাদ আছে। আমাদের মোটামুটি বাড়িতে যত বাচ্চাই অন্নপ্রাশন দেওয়া হয়, তো মায়ের আমাদের একটা প্রসাদ পুজো দেওয়া হয় মায়ের কাছে, সেই দিনকে ওই পুজোর প্রসাদটা মুখে দেওয়া হয় বাচ্চাটার। ওই দিন সে তো প্রথম খাওয়া শিখছে, তো মায়ের প্রসাদ দিয়েই ইয়ে করা হয়। এবার পায়েস দেওয়া হবে।
আর দেওয়ার পর দেখবে কেমন ঝাঁকি মেরে উঠবে। বাচ্চা না, সবে মুখে একটু পড়বে। খুব শান্ত, একটু কাঁদে না। এখনো পর্যন্ত টেস্টটা ইয়ে করেনি, মানে মুখে ইয়েটা পরে ইয়ে করে উঠবে ঝাঁকি মেরে মেরে। ও তাকিয়ে তাকিয়ে দেখছে যে এত ভিডিও ক্যামেরা কি হচ্ছে, ক্যামেরা করা হচ্ছে, ইয়ে হচ্ছে। যাই হোক, সব বাচ্চা এরকম শান্তই থাকে না, কিন্তু একটু পর থেকে কাঁদবে। যখন ওই থালাটা আমাদের নিয়মে হচ্ছে থালার মধ্যে যে সাজিয়ে দেওয়া হয় বই টই এটা ওটা, সেগুলো সেগুলো ধরতে লাগে। তো সবাই তো কেউ ধরে কেউ ধরে না, মানে ধরতে পারে না হয়তো, তো থালাটাই ধরবে। তো ওই যে ওকে আশীর্বাদ মানে ওই যে খাইয়ে মামাদের দিতে হয় তো শোনা, সেই কারণ ওর মামার বাড়ির থেকে আংটি দিচ্ছে, আর যে যা উপহার দেওয়ার দিচ্ছে সেগুলো তো অন্য জিনিস। থালাটা একটু আগিয়ে দিচ্ছে। এই যার একজন বসেছে, এনাকে অনেকেই হয়তো এত সরঞ্জাম দেয়া হয়েছে, উনি তো কিছুই খাবেন না, একটুখানি করে ওকে মুখে ছুঁয়ে দেওয়া, এটা হচ্ছে নিয়ম, এটা দিতেই হয়। তারপরে মামাদেরকে খেতে লাগে। কিন্তু যেহেতু এই অনুষ্ঠানটা বাড়িতে পুরোপুরি হচ্ছে না, এই অনুষ্ঠানটা কিছুটা আর বাদবাকিটা লজে হচ্ছে, তো সেই কারণে এরাও সেরকম কিছু খেতে পারবে না, মানে খেতে পারবে না বলা হয়েছিল, খাবে না, চলে যাবে। কারণ ওইদিকে মুখে একটু একটু করে সবকিছু ছুঁয়ে দেওয়া হচ্ছে হাতটা নিয়ে। না, মাছের মাথাটা দিচ্ছে, ওই যে ঝাঁকি মেরে উঠছে। আমরাও আর হাসি রাখতে আটকে রাখতে পারিনি ঝাঁকিটা দেখে ওর। অত বড় মাথাটা কি আর ও পারে? এখনো বহুত দেরি আছে ওই মাথা চিবোতে ওর। এবার একটা একটা করে একটু একটু করে মিষ্টি ছোঁয়াবে। এই যে মাছের মাথাটা পড়েছে না, একটু নুন ইয়ে দিয়েছে মানে ওই ঝাল লেগেছে একটু হয়তো, ওই জন্য নরম করছে কান্না। নাহলে একটু আসার পর থেকে দেখেছি কান্না সেরকম করছিল না, খুবই শান্ত।
ও ওর গিফটটা দিচ্ছে, ও মামা সেই দায়িত্বে ও গিফটটা যেটা সেটা দিচ্ছে। এই যে বাচ্চাটার মা এসছে। এটা হচ্ছে ওর বাবা। এই যে অনুষ্ঠান বাড়ি লজে যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। শাড়ি পরেছি, প্রথমে একটা শাড়ি পরেছিলাম, তো শাড়িটা আমি নিজের ভুলের জন্য পরে বুঝতে পারলাম দুবার করে ব্লাউজ পিসটা কাজ কাটতে গিয়ে আমার শাড়িটাই পুরো নষ্ট হয়ে গেছে। কারণ কি আমি প্রথমে একবার ব্লাউজ পিস কেটে যে আমি বানাতে দিয়ে এসেছি সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। এখানে আমরা লজে চলে এসেছি। এটা হচ্ছে নন্দন প্যারিস এর নাম, স্টেশনের কাছাকাছি আমাদের হালি শহরে। তো এই যে মোটামুটি সবাই খেতে বসে গেছে, আমরাও বসেছি, আমরাই লাস্ট ব্যাচ। তো কি কি মেনু হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে পানির পাসিন্দা দিয়েছে, স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে স্ট্যাটাসে। এটা তো আমার একটা প্রিয় খুব জিনিস, যাই বলো। ভেজ ডাল, আলুর চিপস, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। লেবু আছে এখানে, কাতলা মাছ দিয়েছে, কাতলার কালিয়া। তো আমি লেজ খুঁজছিলাম, তো ওরা লেজ আনতে গিয়ে তো বললো এই টুকরোটা খেতে, তারপরে লেজটা পরে দেবে। এখানে দেখো বাদশাহী পোলাও করেছে, চিকেন কষা রয়েছে। এই পর্যন্ত ভিডিও।